বাপরে, এই প্যান্টের জন্য পাগলা করে দিচ্ছে, কয়দিন ধরে অর্ডার করা হয়েছে।
মা খাওয়ার সময় ভিডিও,
আর মানির পিৎজাটা তাহলে আমি এবার ময়দা আনতে লাগবে, ময়দাকে আমাকে
কত কিছু খাওয়ানো হচ্ছে আমাকে, ঠিক আছে। আজকে আমাদের বাড়িতে বানানো হচ্ছে পিৎজা, অনেক দিন ধরে। Hello guys, welcome back to my channel. তো আজকে ফাইনালি আর দুই দিন পরে আমার ওটি। তো আমি খুব নার্ভাস সত্যি কথা বলতে। এ দেখো একটা পিম্পলে উঠছে, আর ভগবান, যাই হোক মুখে পুরো সত্যানাশ হয়েছে। এবার এক্সাইটমেন্টও হচ্ছে, এতদিন পর ফাইনালি যে আমার পেটুতে ছিল তাকে দেখব। আর ভয়ও লাগছে ভীষণ, মানে এত বড় একটা, যাই হোক। তো এবার দিদি আমার জন্য অনেক কিছু খাবার নিয়ে আসছে, কেননা অনেক দিন থেকে অনেক কিছু খেতে ইচ্ছে করছিল ছোটো মোটো, তাই অনেক কিছুই খাবার এনেছে। আর পিৎজাও বানাবে আজকে, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো আমার যেগুলো ক্রেভিংস হয় আর কি, তো বাইরের খাবার তো খুব বেশি খেতে পারবো না, তো সেই জন্য দিদি ঘরেই বানিয়েছে অনেক কিছু, তো সেগুলোই এনেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার নাম সবার কাম, এটাই হচ্ছে ব্যাপার।
আমার এই গোটা প্রেগনেন্সি জার্নিটাতে সবাই আমাকে এত কিছু খাইয়েছে, মানে I am seriously blessed. মানে আমি যখন যেটা খেতে চেয়েছি আমি কিন্তু সেটাই খেতে পেরেছি। দিদি দেখো আজকে আমার জন্য কত কিছু খাবার নিয়ে এসেছে, সত্যি মনে হচ্ছিল যেন পার্টি হবে আমাদের বাড়িতে, মিনি পার্টি। আর সত্যি কথা বলতে পার্টি হয়েছেও। আর দিদি আমার জন্য পুজোর ড্রেসও নিয়ে এসেছিলো, কিন্তু যদিও আমি ড্রেসটা তখন খুলিনি, সেই জন্য তোমাদেরকে ভিডিওতেও দেখানো হয়নি। আর কত কিছু খাবার নিয়ে এসে তোমরা তো দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। একটার পর একটা আমি খেতেই ছিলাম। তো ওই দিন অ্যাকচুয়ালি দিদির কাছে আমি যেগুলো যেগুলো খেতে চেয়েছিলাম, যেহেতু আমার ডেলিভারির একদম লাস্টের দিকে চলছে আমি কেসটা, সেই জন্য দিদি অনেক কিছু আমার জন্য খাবার রান্না করে নিয়ে এসেছিলো। আর এই দিকে দেখো দুটো এত সুন্দর সুন্দর চেনও এনেছিল, আমার জন্য একটা বৌদির জন্য।
বাপরে, এই প্যান্টের জন্য পাগলা করে দিচ্ছে, কয়দিন ধরে অর্ডার করা হয়েছে, তারপরে ফাইনালি ওর প্যান্ট আসছে।
সেটা ভিডিও।
আমি একটু পিছিয়ে যাই দেখি আমি। হ্যাঁ, ইস, এত এক্সাইটমেন্ট ও, না ভালো হলেও চিল্লাবে। হ্যাঁ হ্যাঁ, কারণ সবার থেকে ধাওয়া খায়, তারপর হচ্ছে প্যান্টটা পাইছে ও অনলাইনে অর্ডার দিয়ে। কেমন পছন্দ হয়েছে? ইস ইস বাবা, দাদার প্যান্ট ভালো হয়েছে তাই?
সত্যি কথা বলতে আমার ভাগনা প্যান্টের জন্য এত জিদ করেছিল, এত জিদ করেছিল, প্যান্টটা আসার পরে ও খুব এক্সাইটেড হয়ে গেছিলো। আর দেখো দিদি আমার জন্য যা যা এনেছে তার মধ্যে থেকে এটা আমার one of favourite wax roll. আমার এত টেস্টি লাগে এটা খেতে, আর আমার এত ক্রেভিং উঠছিল এটা খাওয়ার। দিদি আমার জন্য তিন তিনটে নিয়ে এসেছিলো, যদিও আমি দুটো খেয়েছি।
আর এই দিকে বানানো হচ্ছে চষি পিঠা, এই যে মানি বানাচ্ছে।
বলি বাপাকে হালাল করা হবে।
কত কিছু খাওয়ানো হচ্ছে আমাকে, ঠিক আছে,
আরে ভিডিও
কি বলবো।
তুমি বলো না, স্বাদ দিতে বলে শ্বশুর বাড়ির স্বাদ।
এই যে তোমরা কে কে খেয়েছো এই পিঠা অবশ্যই বলবে, আর এই পিঠার নাম তোমরা কি জানো সেটাও বলবে। অনেকে অনেক রকম বলে।
সবাই বলে।
মাসি মানির স্পিরিট দেখছো, আর কি সুন্দর ছোট্ট ছোট্ট হয়, দারুণ।
তো এইদিকে চষি পিঠাও বানানো হচ্ছিল, আর দিদি আমার জন্য যেটা আর একটা রান্না করে নিয়ে এসেছিলো সেটা হচ্ছে খাসির চর্বির ঘুগনি। এটা আমার এত খেতে ইচ্ছে করছিল, দিদি রান্না করে নিয়ে এসেছিলো, অসাম হয়েছিল খেতে। আর এখানে দেখো পুচকুর দুষ্টুমি।
খাবা তুমি?
बोले नो नो, हमें बोले हम दूध पिया है, हम हमको नहीं चाहिए वो सब, जब खाएंगे तब हमको खिला।
সো এই যে তারপর আমি হচ্ছে খাসির চর্বি ঘুগনিটা খেয়েছি। মানে এত কিছুর ক্রেভিংস ছিল ওই দিন যে এত কিছু খাবার খেয়েছি, পেটে আর কোনো জায়গা ছিল না। এইদিকে আমার একটা পার্সেল এসেছিলো, এসে তো মনটাই ভেঙে গেল। আমি দিয়েছিলাম সানটুর হ্যান্ড ওয়াশ অর্ডার, এদিকে এসেছিলো সফট টাচ, মানে একটা ফালতু একটা হ্যান্ড ওয়াশ চলে এসেছিলো। আর এইদিকে দেখো দিদির এত দাঁতে পেন ছিল, এই অবস্থায় আমাদেরকে এত সুন্দরভাবে পিৎজা পাঠিয়ে দিয়েছে ও। সিরিয়াসলি আমি আমার দিদিকে দেখি তাই এত কিছু প্রবলেমের মাঝখানেও ও সবাইকে এত সুন্দরভাবে খুশি রাখতে পারে, যেটার জন্য আমরা সত্যি সবাই খুব ব্লেসড। আর দেখো ও হচ্ছে বাড়িতে আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য, আমি পিৎজা খেতে চেয়েছিলাম, তাই জন্য আমাকে দোকানে পিৎজা খেতে দেবে না জন্য দিদি নিজের হাতে পিৎজা বানিয়েছে। আর এক একটা পিৎজা এত সুন্দর টেস্টি হয়েছে, মানে ও এত সিম্পল কিছু দিয়ে এত সুন্দর টেস্টি জিনিস বানাতে পারে, জাস্ট ধারণা করার বাইরে। আর আমার ক্রেভিংসগুলো কেন জানি এই প্রেগনেন্সি জার্নিতে একটার পর একটা ভটভাবে হচ্ছে উদয় হচ্ছে। তোমাদের কার কার সাথে এরকম হয়েছে বলো তো? আমার তো খুব হচ্ছে এই ক্রেভিংসগুলো। আর এই যে দেখো পিৎজাটা কতটা টেস্টি ডিলিশিয়াস লাগছিল। আর যেহেতু আমি চিজ লাভার, এর জন্য ভরপুর চিজ দিয়ে পনির পিৎজা বানানো হয়েছিল। আর এই যে দেখো দিদি আর জিজু কত সুন্দরভাবে দুজনে কাজ করছিল। অ্যাকচুয়ালি সম্পূর্ণ কিছু দিদি করেছে, এদিকে জিজু এসে শুধু পেঁয়াজটা অল্প কেটে দিয়েছিল।
এইদিকে গুন্ডা, এই দেখো গুন্ডা নাচে, এই যে।
আর এইদিকে আমাকে আর কে পায়, আমি পিৎজা পেয়ে মানে আনন্দে আত্মহারা হয়ে চুপচাপ বসে বসে পিৎজা খাচ্ছিলাম। আর এত টেস্টি লেগেছিল, একটা গোটা পিৎজা তো খেয়েছি, পরে আবার সবার ভাগ থেকে আবার অল্প অল্প করে খেয়েছি। যাই হোক, ক্রেভিংসগুলো নিজের মেটাতে আমি একদম নির্লজ্জের মতো লাফিয়ে পড়েছি হচ্ছে পিৎজার দিকে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। আর যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।